ফেসবুকে সফল হতে গেলে কি শুধু কমেন্ট করলেই হবে? কি অনেকেই তোমরা এটা ভাবো তো যে ফেসবুকে শুধুমাত্র কমেন্ট করলেই আমরা ভাইরাল হয়ে যাব, আমরা সফল হয়ে যাব, আমাদের পেজ বা প্রোফাইল দ্রুত গ্রো করবে, ঝড়ের গতিতে ফলোয়ার্স বা কি, এটাই ভাবো তো? না এটা ভাবো না, অন্য কিছু ভাবো? তো আজকের আলোচনা করব ফেসবুকে সফল হতে গেলে কমেন্টের পাশাপাশি আমাদের কি দরকার। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। কমেন্ট তো আমরা করব, কিন্তু কমেন্টের সাথে সাথে কন্টেন্ট কি, কন্টেন্টটাও আমাদের জোরালো হতে হবে, মজবুত হতে হবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই বলি তোমাদেরকে কমেন্ট। কমেন্ট তো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, কমেন্ট তোমাকে করতেই হবে। এমনকি পুরোপুরি তোমাদেরকে ভিডিও বলো, ফটোস বলো, রিলস বলো, পুরোটা দেখে কমপ্লিট করে তারপর একটা গঠনমূলক কমেন্ট, মানে সেই ভিডিও রিলেটেড কমেন্ট আমাদেরকে করতেই হবে। এটা তো মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ কমেন্ট না করলে আমরা আমাদের উপস্থিতি কিভাবে জানাবো? আমরা যে তার বাড়ি গেছিলাম সে তো দেখতে পাবে, আরও কয়েকজন মানুষ তো দেখতে পাবে, তাহলেই সবাই আমাদেরকে চিনতে পারবে, আমাদের উপস্থিতি জানতে পারবে। কিন্তু তাহলে কি আমরা সারাদিন কমেন্ট করব, সারাদিন এর ওর ভিডিও দেখবো, এর বাড়ি তার বাড়ি ঘুরে আসবো? না না, মোটেও না। এগুলো করলে কিন্তু কোনোদিন সফল হতে পারবে না। কমেন্ট করার সাথে সাথে আমাদেরকে জোর দিতে হবে নিজের কন্টেন্টের ওপর। কারণ ধরো আমি কমেন্ট করে এলাম, সেখান থেকে আমার কমেন্টটা ধরে কারোর পছন্দ হলো, কমেন্টটা ধরে কেউ নতুন বন্ধু আমার বাড়ি এলো, কিন্তু কি দেখলো সে এসে? আমার বাড়িতে তো কিচ্ছু নেই, বাড়ি পুরো ফাঁকা। তাহলে তাহলে তার কি আমার বাড়িতে থাকতে ভালো লাগবে? সে কিভাবে গল্প করবে আমার বাড়িতে এসে? তাহলে আমি কিভাবে সফল হব? হতে পারলাম না, তাই তো? তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, নিজের কন্টেন্টের ওপর প্রচন্ড পরিমাণে জোর দিতে হবে, যেটা কিনা আমরা এখন অনেকেই করছি না এই লাইক কমেন্টের চক্করে পড়ে। আমাদেরকে নিজের কন্টেন্টের ওপর জোর দিতে হবে। নিজের কন্টেন্টের উপর আমরা কিভাবে জোর দেবো, তিনটে পয়েন্ট তোমাদেরকে বলবো। ফার্স্ট পয়েন্ট বলবো নিয়মিত পোস্ট করা, মানে একটা রেগুলারিটি। তোমাদেরকে একটা রেগুলারিটি মেনটেন করে একটা টাইম ইন্টারভেল, মানে কিছুক্ষণ পর পর, দু ঘন্টা অন্তর অন্তর হোক বা তিন ঘন্টা অন্তর অন্তর হোক, প্রত্যেক দিন পোস্ট করতে হবে। দুই নম্বর হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। যতই আমরা ব্যাকগ্রাউন্ডে সুন্দর সুন্দর গান দিয়ে রিলস বলো বা ভিডিওস বলো পোস্ট করি না কেন, নিজের ভয়েসে যদি আমরা সেটা বানাতে পারি তাহলে এর থেকে ভালো আর কিছুই হয় না। এটাতে আমাদের কোনো রকম কপিরাইট ক্লেমও আসবে না, এটাও বেশি পাবে। আর facebook থেকে অরিজিনাল কন্টেন্টকে নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট বানালে সেটাকে বেশি প্রাধান্য দেয়। আর তিন নম্বর পয়েন্ট তোমাদেরকে বলবো এঙ্গেজিং কন্টেন্ট। এমন তুমি রিলস দাও বা ভিডিও দাও বা ফটো দাও যেটাতে মানুষ একটুখানি দেখে, একটু টাইম দিয়ে সেটাকে দেখে, বা এমন করে দেখছে মানে তার মধ্যে যেন ঢুকে যায়, এমন কিছু ইনফরমেশন দাও বা এমন কিছু হাসির ভিডিও দাও, শিক্ষামূলক বা কথাবার্তা বলো বা এমন কিছু তুমি বলো বা তোমার বলার মধ্যে এমন কিছু জিনিস রাখো যার মধ্যে যে সেটা শুনতে সামনেজন যে দেখছে সেটা যেন সে শুনতে বাধ্য হয়, এমনকি শুনে সে একটা লাইক একটা কমেন্ট করতে তার মন থেকে সে চায় যে হ্যাঁ একটা লাইক কমেন্ট এখানে করা যেতেই পারে, সে করে। তাহলে এই তিনটে পয়েন্ট মাথায় রেখে আমাদেরকে কি করতে হবে, টাইম মেনটেন করে সুন্দর সুন্দর ভালো ভালো রিলস ভিডিও পোস্ট করতে হবে। আমরা সারাদিন সবার ভিডিও দেখবো ঠিক আছে, সবাইকে লাইক কমেন্ট করবো ঠিক আছে, কিন্তু নিজের কন্টেন্ট দিতে কিন্তু আমরা ভুলবো না। দুটোর মধ্যে আমাদেরকে ব্যালেন্স আনতে হবে। আমরা লাইক কমেন্টও যেমন করবো, আমরা নিজের কন্টেন্টও ঠিক ঠিক টাইমে পোস্ট করবো। দুটোর মধ্যে যদি ব্যালেন্স আমরা না আনতে পারি তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না। কমেন্ট হচ্ছে আমাদের উপস্থিতি জানান দিচ্ছে যে হ্যাঁ আমি আছি, আমি উপস্থিত, আমার আমার নামে একটা প্রোফাইল আছে এরকম। বাট কন্টেন্ট কন্টেন্ট হচ্ছে কি তোমার পরিচয় তৈরি করছে, তুমি কে সেটাই হচ্ছে তোমার কন্টেন্ট। তাই দুটোকে সুন্দরভাবে ব্যালেন্স করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, কমেন্ট করার আগে না দুইবার ভাববে, দরকার পড়লে এক মিনিট একটু হোল্ড করবে, তারপর কমেন্ট করবে। কমেন্টটা যেন তোমার এমন হয়, অন্য চার পাঁচজন এসে যখন কমেন্ট করবে সে যেন তোমার কমেন্টটা পড়ে একবার তোমার প্রোফাইলে ভিজিট করে, এসে যেন দেখতে চায় যে সে কি এত সুন্দর করে কমেন্ট করেছে, তার প্রোফাইলটা একবার ঘুরে আসি তো, দেখে আসি তো। তারপর তারপরে সে তোমার বাড়ি আসবে, এসে সে কি দেখবে? কন্টেন্ট। এখানে যদি তোমার কন্টেন্টের ওপর জোর না দাও, তোমরা কন্টেন্ট যদি সেরকম জোরালো না হয় তাহলে সে তোমার বাড়ি থেকে হতাশ হয়ে ফিরে যাবে। তাই প্রথমে কন্টেন্টটা জোরালো বানাও, তারপর সুন্দর কমেন্ট করে আসো, যাতে ওই কমেন্টটা ধরে কেউ তোমার বাড়ি এসে হতাশ না হয়, তোমাকে লাইক কমেন্ট করে বন্ধু বানিয়ে নিতে পারে। facebook হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা একে অপরকে ভালোবাসা দিলে এগিয়ে যেতে পারবো, একে অপরের সাথে সম্পর্ক স্থাপন আমাদেরকে করতেই হবে। তাই এমন কন্টেন্ট তৈরি করো যেটাতে মানুষ রিলেট করতে পারে। এমনি মানুষ যখনই তোমার কন্টেন্টের সঙ্গে নিজের জীবনযাত্রা বলো, নিজের লাইফ বলো বা হাসি খুশি বলো, যা হোক যা কিছু হোক, নিজেই রিলেট করতে পারবে, কিছু শিখতে পারবে, তখন সে তোমার সাথে তোমার প্রোফাইলের সাথে এইভাবে জুড়ে থাকবে, কোনোদিন ছেড়ে যেতে চাইবে না। তাই ভালোবাসা শুধু রূপ সৌন্দর্য দেখে হয় না, ফেসবুকে তো হয় না। ফেসবুকে ভালোবাসা হয় শুধুমাত্র কন্টেন্ট জোরালো হলে, মানুষের সাথে সম্পর্ক যদি তুমি ভালো করে গড়ে তুলতে পারো তাহলেই তুমি সফল হতে পারবে। তো তোমাদের তো বললাম কন্টেন্ট তো জোরালো করতেই হবে, তার সাথে সাথে কি না তোমার কন্টেন্টে যারা যারা কমেন্ট করে যাবে তাদেরকে কিন্তু সুন্দরভাবে রিপ্লাই দিতে হবে। তারা যদি কোনো কোশ্চেন করে সেই কোশ্চেনে তোমাদেরকে প্রপার উত্তর দিতে হবে। কেউ যদি তোমাকে খুবই খারাপ কমেন্ট করে সেটাকে দরকার পড়লে ডিলিট করে দেবে, স্কিপ করবে, কিন্তু তাকে যদি তোমার রিপ্লাই দেওয়ারই হয় সুন্দর ভাষা প্রয়োগ করে সুন্দরভাবে তাকে রিপ্লাই দেবে। খারাপ কথা কাউকে বলবে না, কারণ কমেন্টের মাধ্যমে কিন্তু মানুষ বুঝতে পারবে তুমি কেমন। সে খারাপ কথা বললে তুমিও যদি খারাপ কথা বলো, আর পাঁচজন এসে দেখবে ও বাবা এ খারাপ বলেছে, ও তো সেমনি বলেছে, ও তো সেমই বলেছে, তাহলে দুজনের মধ্যে পার্থক্যটা কোথায় রইলো? তাই কেউ খারাপ বললে তুমি তাকে খারাপ বলবে না, তাকে যদি পারো তুমি স্কিপ করে যাবে, যদি তোমার ভালো না লাগে তুমি স্কিপ করে যাবে, কিন্তু কাউকে রিপ্লাই দিলে এতটাই সুন্দর করে রিপ্লাই দেবে, এতটাই সুন্দর করে তাকে আপ্যায়ন করবে যাতে সে তোমাকে মনে রাখে। তোমরা দেখতেই পাচ্ছ বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা নিজেদের কন্টেন্ট খারাপ করে কাউকে কমেন্ট করে কি করে না তো, তারা জোর দেয় কিসের ওপর? কন্টেন্টের ওপর। ফার্স্ট আমাদেরকে জোর দিতে হবে কন্টেন্টের ওপর, তারপর করতে হবে কমেন্ট। তাই কন্টেন্টের ওপর জোর দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। বড় বড় ক্রিয়েটারদের কাছ থেকে আমাদের এটা কিন্তু খুবই দরকার শেখা। তাই তোমাদের সবাইকে সবসময় আমি বলি যে কিনা কন্টেন্টের উপর জোর দিতে হবে, শুধু কমেন্ট করলে কিন্তু চলবে না। যে যতই বলুক কমেন্ট করো, কমেন্টের পর রিপ্লাই কমেন্ট করো, এতে কিন্তু শুধুমাত্র বন্ধুত্ব সংখ্যা বাড়বে, তোমার কিন্তু ভিউজ বাড়বে না। আসল কি দরকার আমাদের? ভিউজ। ভিউজ যদি না বাড়ে তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তাই যদি ভিউজ বাড়াতে চাও, আসল অ্যাক্টিভ বন্ধু তোমাদের দরকার, তাহলে কি চাই? তোমাদেরকে নিয়মিত ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট পোস্ট করে যেতে হবে। আর যারা তোমার ভিউয়ার্স, যারা তোমার বন্ধু, যারা তোমার ফলোয়ার্স, তাদের সাথে ইন্টারাকশন করতে হবে, তাদের কমেন্টে তোমাকে রিপ্লাই দিতে হবে। শুধু অন্যের বাড়িতে গিয়ে কমেন্ট করলেই হবে না, নিজের বাড়িতে যারা যারা কমেন্ট করেছে তাদেরকেও এন্টারটেন করতে হবে, তাদের সাথেও কথা বলতে হবে। তো চলো আজকের মতন তোমাদেরকে অনেক কিছু বললাম, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, যে কথাগুলো বলেছি সেই কথাগুলো একটু মন দিয়ে কাজ করবে। আজকের মতন এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। নতুন নতুন তোমরা যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলে, ভিডিওটা দেখেছো, যদি ভালো লেগে থাকে facebook রিলেটেড এরকম আরও নতুন নতুন টিপস পাওয়ার জন্য পেজটাকে লাইক করে ফলো করে দিও। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আজকের মতন এখানে শেষ করছি। নমস্কার।